আপনি তার ফিলসফি বুঝতেছেন না যে সে কিভাবে পিক করতেছে।
না
ঠিক আছে, এটাই আমরা বুঝতে চাই, এটাই
আপনি খুবই সিম্পলিফিকেশন করতেছেন,
না, একদমই করছি না।
আমরা ফিলোসফিটাই।
that's not right.
কারণ ওই যে বললাম যে ইসলাম
আচ্ছা একটু বলি, একটু
আচ্ছা, আমার টাইমটা বলবো।
Islam this is the problem with Islam.
একটু বলি, এখানে
আপনি ইসলামিক
No
ফিলোসফিটাই বুঝতে চাই
করতে গেলে
no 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 no
আমরা।
এটাই প্রবলেম। ও এখন আমি সুদের মধ্যে থাকবো, হারামের মধ্যে থাকবো, পরে চেঞ্জ করব, এটা
জাহিদ ভাই, আমি আমি একটু বলি, আপনি আমাকে একটু
একটু একটু
ঠিক হয় না। জি জি
টাইম দেন প্লিজ। আমি
বলতে দেন এবার
জি
আমি আমি
শুনি।
জি শিওর শিওর শিওর।
একটু টাইম দিই। আপনার ইসলামিক ল সম্পর্কে এই আন্ডারস্ট্যান্ডিং অত্যন্ত পুয়ার, এবং আমার মনে হয় যে আপনি কখনো ইসলামিক লিগ্যাল ট্র্যাডিশন পড়েন নাই, আপনি কখনো ইসলামের উসুল ফিক আপনি পড়েন নাই। যদি আপনি পড়েন তাহলে দেখবেন যে ইসলামিক লয়ে হিউম্যান ইন্টারপ্রিটেশনের বিশাল জায়গা আছে বলি। কিন্তু আপনি যখন ইসলামী রাজনীতি আসতেছে তখন আপনি বলতেছেন যে চেরি পিকিং করলে হবে না। চেরি পিকিং তো একটা গ্র্যাজুয়াল রাজনীতি। আপনি রেভলিউশন করে ইসলামের সকল শরিয়া আইন এক এক মিনিটের মধ্যে একটা
না, ইরান ইরান হয়েছে, আপনি ইসলামিক রেভলিউশন করেন, আপনি ডেমোক্রেটিক সিস্টেমে কেন ফিট ইন করবেন?
না
ইরান তো কি বলেছে, তালেবানরা কি করেছে? তারা অনেস্ট আছে অ্যাটলিস্ট, তারা বলেছে ভাই আমি তোমার সিস্টেমে ঢুকে মুনাফিকি করবো না, আমি রেভলিউশন করে ক্ষমতা দখল করে হিজবুত তাহরির, আমি হিজবুত তাহরিরকে সৎ বলি তো, কারণ ও বলছে আমি শরিয়া কায়েম করব।
না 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 সত্তরের নির্বাচনে যখন শেখ মুজিবুর রহমান জিতলেন এবং পশ্চিম পাকিস্তানিরা তার হাতে ক্ষমতা হস্তান্তর করলেন না, what is the position of Jamaat Islami?
আমি আসছি ঠিক এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় আমি আসছি।
বলেন, জামাতের পলিটিক্যাল পজিশন কি ছিল?
বেহেশতে যাওয়ার জন্য জামাতকে ভোট দিতে বলছেন, আবার আপনি ঠিক বেহেশতে যাওয়ার জন্য যা যা বিশ্বাস করতে হবে, বিলিভ করতে হবে, সেটা থেকে আপনি সরে যাচ্ছেন। আচ্ছা, জামাতের এই অস্পষ্টতা কেন একটু শুনি, এবং জামাত যদি কিন্তু রাজনীতি কেন করছে?
আমি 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 না, ঠিক আছে, আমি আমি কয়েকটা জিনিস,
গণঅভ্যুত্থানের পরে আসলে আমরা নতুন বাংলাদেশে এক তো হচ্ছে যে আপনার ফ্যাসিস্টের পতন হয়েছে, আমরা কথা বলতে পারছি, বাক স্বাধীনতা আছে আমাদের, এবং রাজনীতিবিদদের জেলে নেওয়া হচ্ছে না, কোর্টের বারান্দায় বারান্দায় বিএনপি জামাতের আপনাদের দলেরও নেতাকর্মীরা ঘুরছে না। সে এটা বাদ দিয়ে আসলে আমরা আর কি পেলাম? এই গণঅভ্যুত্থান নতুন কি রূপ আমাদের সামনে তুলে ধরলো, আপনার কাছে কি মনে হয়?
ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। তো আমার বোধ হয় যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো যে প্রসঙ্গটিকে আপনি বাদ দিতে চাচ্ছেন যে ঠিক আছে যারা বিরোধী রাজনৈতিক দল ছিল তারা নির্যাতনের শিকার হচ্ছে না, আমি এটাকে একটু জেনারেলাইজ করতে চাই যে বাংলাদেশে কোনো বাংলাদেশি নাগরিক এখন গুমের শিকার হতেছে না, কাউকে খুন করে আপনার কোনো জবাবদিহিতা নাই, এরকম সিস্টেম নাই, কাউকে ধরে নিয়ে ভারতে পাচার করে দেওয়া হচ্ছে না, যেটা বিএনপির সালাউদ্দিন আহমেদের ক্ষেত্রে হয়েছে।
হুম
তো এই যে রাষ্ট্রের নাগরিকরা একটা রাজনৈতিক সিস্টেমের মধ্যে আছে যেখানে সে সরকারকে ভয় পাচ্ছে না, সে নিপীড়নের শিকার হবে বলে মনে করতেছে না, আমরা মনে করি যে এটা অত্যন্ত বড় অগ্রগতি।
হুম হুম
এটা হচ্ছে আমাদের point number one. Point number two হলো যে আমাদের একটা অন্তর্বর্তী সরকার হয়েছে এবং সে অন্তর্বর্তী সরকার একটা সুনির্দিষ্ট লক্ষ্যকে সামনে নিয়ে আগাচ্ছে। আমি যদি সে লক্ষ্যকে দেখি তাহলে আমরা দুইটা জিনিস বলবো। একটা হচ্ছে যে তারা চাচ্ছে রাষ্ট্র ব্যবস্থার একটা সংস্কার করতে, কিছু সুনির্দিষ্ট সংস্কার প্রস্তাব আসছে এবং সেই প্রস্তাবগুলো নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তারা আলাপ আলোচনা করতেছে।
হুম
এটা একটা ওয়ান্ডারফুল সিচুয়েশন। আমার মনে হয় যে সর্বশেষ আমরা কবে দেখেছি যে বিভিন্ন কনফ্লিক্টে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল সবাই একসাথে বসে আলাপ আলোচনা করতেছে যে আমরা কিভাবে নির্বাচন করব, কিভাবে সংবিধান সংশোধন করব।
হুম
তো এই যে একটা জাতীয় ঐক্যমত তৈরি হচ্ছে, এবং খুব ইন্টারেস্টিংলি আপনি দেখেছেন যে অনেক সময় একটা প্রপোজাল দিচ্ছে, তার পাল্টা প্রপোজাল হচ্ছে, তাই না? যে একটা রাজনৈতিক দল বলতেছে ওকে আমি এটা মানতেছি না, আমরা এটা নিয়ে আলোচনা করতেছি, সরকারের দিক থেকে আবার একটা কাউন্টার প্রপোজাল দিতেছে। তো এই যে আলাপ আলোচনাটা হচ্ছে, আমি মনে করি এটা একটা অসাধারণ অগ্রগতি। এই আলাপ আলোচনাটাকে যদি আমরা খুব কনস্ট্রাকটিভলি আরেকটু সামনের দিকে নিয়ে যেতে পারি এবং সবাই মিলে একটা জায়গায় ঐক্যমতে আসতে পারি, তাহলে আমি মনে করি খুব খুব
ওকে, ঠিক আছে, হ্যাঁ, আমি I totally agree with you যে সংস্কারগুলো হচ্ছে সেটা অবশ্যই আমরা সাধুবাদ জানাবো এবং সবাই আলোচনা করছে, এক ধরনের একটা সুনির্দিষ্ট ডেডলাইনও সামনে পেয়েছে, রাইট রাইট কিন্তু রাইট কিন্তু এই এই যে আপনার সংস্কার প্রস্তাবনাগুলো যেগুলো আপনার বাস্তবায়িত হবে এবং আলটিমেটলি রাষ্ট্র পরিচালনা করবে তো দলগুলো, রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা কি ধরনের পরিবর্তন দেখছি সেই আলাপটাও যদি আমরা আনতে চাই, তাহলে আমি ডক্টর জাহিদুর রহমান, আমি আপনাকে দিয়ে শুরু করি।
এবং নির্বাচনের ব্যাপারে আমরা একটা সুনির্দিষ্ট ডেডলাইন আমরা পেয়েছি যে জুন পর্যন্ত একটা ডেডলাইন ছিল, ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে কখনো নির্বাচন হবে।
আপনি আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে কতটুকু পরিবর্তন দেখছেন?
না, খুব বেশি পরিবর্তন দেখছি তা না, খুব বেশি পরিবর্তন এক্সপেক্ট করারও দরকার নেই। মানে আমরা মাওয়ের শাসনামল যদি দেখি, উনি প্রথম চাইনিজ যে রেভলিউশন হলো, তারপর প্রথম তিনি দেশকে শিল্পোন্নত করবেন, গ্রেট লিপ ফরওয়ার্ড শুরু করলেন, অনেক উল্টোপাল্টা করলেন। পরে তাকে পদ থেকে সরিয়ে ফেলার পরিস্থিতি হওয়ার পর তিনি মূলত তার পদ রক্ষার জন্য কিন্তু সবার সামনে আনলেন যে না, আমরা একটা রেভলিউশন করেছি, কিন্তু আমাদের কালচারাল রেভলিউশন তো হয় নাই, আমাদের এই পুরনো ফিউডাল কালচার এগুলো আজকে আমাদের ঝামেলা করছে। তো উনি একটা কালচারাল রেভলিউশন ঘোষণা করলেন এবং যা তা করলেন, ঘাড় ধরে কালচার পাল্টানোর চেষ্টা করলেন এবং এটাও একটা ডিজাস্টার তৈরি করলো শেষ পর্যন্ত।
হুম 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 হুম
যে কথাটা বলতে যাচ্ছিলাম, আসলে রেভলিউশন করে কালচার পাল্টানো যায় না, রেভলিউশনই কালচার পাল্টাতে পারেনি। আর আমাদের এটা তো রেভলিউশন হয় নাই, আমাদের এটা আপরাইজিং হয়েছে।
হুম হুম
তো একটা আপরাইজিং এর পর আমাদের পলিটিক্যাল একটা কালচার ছিল, সেই কালচারটা থেকে কি বেরিয়েছি আমরা?
হুম
বেরোবো খুব সহজে, কালচার পরিবর্তন খুব সহজে হয় না। সুতরাং পলিটিক্যাল পার্টিগুলো, এইখানে যে বিবাদমান পলিটিক্যাল পার্টিগুলো ছিল এতদিন পর্যন্ত, তারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করার সময় একরকমভাবে ছিলেন, কিন্তু দীর্ঘদিনে তাদের যে কালচার, সেই কালচারে তারা আবার ফেরত গেছেন।
হুম হুম হুম
এমনকি যে নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে, সে এই সমাজে তৈরি হয়েছে, সে এখানকার ব্যক্তি, এই কালচারে সে বেড়ে ওঠা। তো একটা আপরাইজিং এ শেখ হাসিনাকে ফেলে দেওয়া হয়েছে, তারপর একটা রাজনৈতিক দল যখন করা হচ্ছে সেটাও ওই একই কালচারের মধ্যেই থেকেছে। খুব বেশি পরিবর্তন কালচারে মেজর হবে না, খুব অল্প অল্প করে আগাবো, কারণ কালচার পরিবর্তন হওয়াটা খুব দীর্ঘ সময়ের ব্যাপার। আমি একজন মানুষকে একটু কোট করতে চাই, আমার খুব পছন্দের একজন অমর্ত্য সেন, বাংলাদেশে এসে একটা প্রোগ্রামে তিনি খুব ইন্টারেস্টিংলি বলছিলেন, সেটা হলো সমাজ বা কালচার পরিবর্তন হয় হচ্ছে ক্রাফটসম্যানের একটা ছোট হাতুড়ি দিয়ে, আপনি ক্রমাগত ছোট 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 আঘাত করতে থাকবেন, কামারের হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে কালচার হয় না, কালচার পরিবর্তিত হয় না, সমাজ পরিবর্তিত হয় না।
হুম হুম
এবং মাও চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, এতে দেড় থেকে দুই কোটি মানুষ মানে দুর্ভিক্ষে মারা গেছে।
আপনার কি মনে হয় আপনার কি মনে হয় যে এটা আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই অনুভূতি, এই ফিলিংটা কেন, রিয়েলাইজেশনটা কেন আসলো না যে আসলে দলের মধ্যে সংস্কৃতির পরিবর্তন আনাটাও জরুরি?
কারণ আসলে রিয়েলাইজেশন, ওই যে আমরা খুব বাড়াবাড়ি রকম পোর্ট্রে করতে চেষ্টা করি যে এই মুভমেন্ট এই রিয়েলাইজেশন থেকে হয়েছে, না, একেবারেই না। এই মুভমেন্ট হয়েছে, এই আপরাইজিং হয়েছে, সবাই শেষ পর্যন্ত রাস্তায় নেমেছে শেখ হাসিনাকে সরানোর জন্য। খুবই বুর্জোয়া একটা ক্যাপিটালিস্ট দেশ আমরা চেয়েছি, এমনকি সেই দেশে শতভাগ সুশাসন থাকবে, দুর্নীতি থাকবে না, আমরা অনেকে এটা সামাজিকভাবেও চাই না। আমরা অনেকে যে আমাদের সন্তান বিসিএস ক্যাডার হবে, ওই ওই ক্যাডারে পরীক্ষা দেবে, ওই চাকরি তার হবে, ওইটা করে সে রাতারাতি টাকা বানাবে, বাবা মা এক্সপেক্ট করেন।
আমি একটু এই জায়গাতে ডিফার করতে চাই।
জি
আপনি বললেন যে মানুষ রাস্তায় নেমে এসেছে শুধু শেখ হাসিনার পতন করার জন্য।
জি
আমার কাছে এমনটি মনে হয় না। মানুষের মাঝে ক্ষোভ ছিল, এই ক্ষোভ শুধু শেখ হাসিনার বিরুদ্ধে না, শেখ হাসিনার সময় যে সিস্টেম ছিল সেই সিস্টেমের এগেনস্টেও এই ক্ষোভটা ছিল। আমার মনে হয় যে মানুষ সেই সিস্টেমের পরিবর্তনও দেখতে চেয়েছে,
শেখ হাসিনা, আমি একটু ডিফার করি, শেখ হাসিনা সিস্টেম, নতুন কোনো সিস্টেম শেখ হাসিনা আনেন নাই আসলে। শেখ হাসিনা কি করেছেন, প্রিভিয়াস আমাদের যে এক্সিস্টিং সিস্টেম ছিল সেটাকে না ওটাকে নষ্ট করেছেন।
সেটাকে আরো খারাপ জায়গায় নিয়ে গেছে, নষ্ট করে দিয়েছে।
ধরুন আমাদের রাতে ভোট দেওয়ার কথা তো ছিল না, কোথাও কি লেখা ছিল? আমাদের এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা যাবে, কোথাও কি লেখা আছে? শেখ হাসিনা কোনো আইন পরিবর্তন করেছেন? দু একটা জায়গায় করেছেন, আইনও পরিবর্তন করেছেন, যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, তত্ত্বাবধায়ক বা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে আইনি পথেও আপনাকে হয়রানি করেছে, কিন্তু মোটা দাগে উনি যা করেছেন আসলে এক্সিস্টিং থাকা জিনিসগুলোকে উনি নষ্ট করেছেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করছে।
আমরা চেয়েছিলাম আসলে মোটা দাগে ওটা থাকুক, আমি আবারও বলছি। তো শেখ হাসিনা মানে হচ্ছে শেখ হাসিনা এভাবে মানুষ রাইটলি এটা আইডেন্টিফাই করেছে, শেখ হাসিনাকে নিপীড়ক হয়ে উঠতে হয়েছে কারণ উনি জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকতে চেয়েছেন। জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকার জন্য শেখ হাসিনা না, পৃথিবীর প্রতিটা সরকার সেম কাজ করেছে।
আচ্ছা
ওয়ান পার্টি স্টেট হলে ভিন্ন কথা, চায়না ভিয়েতনামের স্টোরি is different, কিন্তু তথাকথিত গণতন্ত্র, এই যে আমাদের খুব কাছে ক্যাম্বোডিয়াতে শেখ হাসিনার মতো ঘটনা আছে যেখানে বাবা তার সন্তানের হাতে পাওয়ার ট্রান্সফার করে দিয়ে গেছেন, শেখ হাসিনা যেমন চেয়েছেন উনি পারেন নাই। সো ওখানেও দেখুন একই ঘটনাই ঘটে, একইভাবেই ঘটে, এগুলো খুব টিপিক্যাল। সুতরাং এটার মানে এই না যে শেখ হাসিনা ব্যক্তি হিসাবে ওটা হয়েছে, তাত্ত্বিকভাবে বলছি আগামীতে যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি জামায়াত ইসলামী বিএনপি যেই জিতুক, সে যদি নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকতে চায়, সে আরেকটা শেখ হাসিনা হবেই।
ঠিক আছে, I got it, আসবো আবার।
সুতরাং প্রবলেমটা ব্যক্তিতে না, প্রবলেমটা হচ্ছে আপনি ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকছেন কিনা। সো মানুষ ওইটা আইডেন্টিফাই করেছে এবং ওটাই তারা চেয়েছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। রেজাউল করিম রনি, আমি আপনার কাছে জানতে চাই যে চব্বিশ কি আস্তে আস্তে একটু জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে?
ধন্যবাদ যে যেখান থেকে আমাদের শুনছেন সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা। হ্যাঁ, চব্বিশ জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে, কারণ হলো আমরা অভ্যুত্থানটাকে পুরোপুরি রিয়েলাইজ করতে পারিনি। রিয়েলাইজ করতে পারিনি কারণ হলো আমরা এই অভ্যুত্থানটাকে ধরেন এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম, যিনি মাঠে ছিলেন তার একরকম, যিনি বিদেশে থেকে ফেসবুকিং করছেন তার একরকম, আবার যিনি ধরেন মতামত উৎপাদন করেছেন ফেসিবাদের এই পুরা কাঠামোর মধ্যে থেকেও যতটুকু বলা যায় বলার চেষ্টা করেছেন পুরা সময় জুড়ে জাহিদ ভাইদের মতো, তাদের একরকম দেখা, আর যে গুলির সামনে দাঁড়াচ্ছে তার একরকম দেখা। ফলে এখন আপনি যদি একজন ব্যক্তিকে জিজ্ঞেস করেন আপনার জুলাই কেমন, সে দশ নম্বরে আমি যে ফাইট করছি আমার কাছে জুলাইটা আমি শুধু অস্ত্র করছি, সত্য কথা, ফাইট ব্যাক করার জন্য। হ্যাঁ, আর যিনি ধরেন মতামত তৈরি করছে সে শুধু স্পেস খুঁজছে যে আরো কথা কিভাবে বলা যায়। যিনি লিখতে চেয়েছে ইন্টারনেট শাটডাউন হয়ে যাওয়ার পরে তার মাথা খারাপ হয়ে গেছে, আচ্ছা ইনফরমেশনগুলো মানুষকে বাইরে জানাবো কীভাবে। ফলে এইটা হলে এখন এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম হবে। ফলে এখন আমি দশ নম্বরের অভিজ্ঞতা, মিরপুর দশের অভিজ্ঞতা বা একজন যাত্রাবাড়ি বা একজন চাংখারপুলের অভিজ্ঞতাকেই চব্বিশ মনে করে যখন আমরা ন্যারেট করবো তখন প্রবলেমটা হবে অন্ধের হস্তি দেখার মতো। এই জন্য এই অভ্যুত্থানের কর্তা সত্তা কোনো ব্যক্তি না, এই অভ্যুত্থানের, এটা বারবার আমি বলছি, আবারও I repeat ইট, যে এই অভ্যুত্থানের সাবজেক্ট কর্তা সত্য হলো জেনজি, পুরা জেনারেশন হলো এটা জাতির পিতা। হ্যাঁ, ফলে এই যে স্পিরিট, হেগেল, এটা ভেরি মাচ হেগেলিয়ান প্রিমাইস যদিও, ফলে আমাদের এখন যেটা করতে হবে, এই অভ্যুত্থানটাকে আমরা কোনো দল, কোনো ব্যক্তি, কোনো বিশেষ ইডিওলজির সাপেক্ষে হয়েছে এটা মনে করলে একটা আত্মঘাতী কাজ হবে, আত্মঘাতী কাজ হবে, এটা একাত্তরের মতো হয়ে যাবে। অভ্যুত্থানের মধ্যে দিয়ে কোনো রাজনীতি ফয়সালা কায়েম হয় না, অভ্যুত্থানের কোনো রাজনীতি থাকে না। ইনফ্যাক্ট অভ্যুত্থানে থাকে হলো একটা স্পিরিট। এখন সেই স্পিরিটটা আমরা পুরাপুরিভাবে রেকগনাইজ করতে পারছি, বুঝতে পারছি, এটা দাবি করার কোনো সুযোগ নাই। কারণ হলো এই অভ্যুত্থানের পরে আমরা যে অবস্থার মধ্যে আছি সেটাকে আমরা বলতেছি late fascism, a fascism without Sheikh Hasina. Sheikh Hasina চলে গেছে, বাট এন্টার ফ্যাসিস্টিক কাঠামো রয়ে গেছে, আপনার এই আমলাতন্ত্র রয়ে গেছে। হ্যাঁ, জুডিশিয়ারিতে পরিবর্তনের অনেক উদ্যোগ নেওয়া হয়েছে, কিছু কিছু পরিবর্তন হচ্ছে, কিন্তু আপনার আইনি কাঠামো মোটা দাগে এরকমই রয়ে গেছে। এগুলো হয়তো পরিবর্তনের সুপারিশ আছে বা হবে আস্তে আস্তে। ফলে এই অবস্থার মধ্য দিয়ে আপনি যেটা করছেন, এবং এই সরকার যে সরকারটা ক্ষমতায় নিয়েছে, এই সরকারটা পার্টিকুলারলি দুই চারটা ব্যতিক্রম ব্যক্তি বাদে এনজিও বা সিভিল সোসাইটির সরকার, এবং সিভিল সোসাইটি গত পনেরো বছরের অভিজ্ঞতা পার্টিকুলারলি এটা একটা মোটা দাগে আওয়ামী সোসাইটি। ফলে এরকম একটা কাঠামোর মধ্য দিয়ে আপনি অভ্যুত্থানের পরের স্পিরিট, বারবার স্পিরিটের কথা বলছেন, অভ্যুত্থানের আকাঙ্ক্ষার কথা বলছেন, কিন্তু আপনার যে কাঠামো সেটা হলো আওয়ামী কাঠামো। এই জন্য
আপনি বলছেন যে সরকার এনজিও সরকার, আমরা এই কথাটা শুনি যে সরকার এনজিও সরকার,
এনজিও সরকার না, শুধু এনজিও সরকার না, এটা হলো যে মতাদর্শিকভাবে এখানে যে আওয়ামী পরিভূমি পরিমণ্ডল তৈরি হয়েছে, এই লোকগুলো কোনো না কোনোভাবে মানে তার ভেতরেই বেড়ে ওঠা, তার ভিতরেই থাকা লোক।
আচ্ছা ওই তো ওই ওকে, কিন্তু আমরা আবার এমনটাও বলতে শুনি যে এই সরকার বিএনপির দ্বারা পরিচালিত সরকার, এই সরকার জামাত দ্বারা পরিচালিত সরকার, এরকমটাও শুনি আমরা।
শেখ হাসিনার দুঃশাসন হয়তো অপছন্দ ছিল, রাইট? এই সরকার সবার দ্বারা পরিচালিত সরকার, আবার কারো দ্বারা পরিচালিত না। হ্যাঁ, এখানে কোনো বিরোধী দল নাই, সব হলো আধা সরকারি দল, কারণ সরকারের সবার স্টেক আছে এবং সম্মতি আছে, রাইট?
এবং এবং অবশ্যই নতুন দল এনসিপি দ্বারা পরিচালিত, এটাও আমরা শুনি।
তো ফল এই জন্যই অভ্যুত্থানটার এই যে আপনার একটা ইম্পার্সোনাল ক্যারেক্টার, এটার যে কোনো মাস্টার মাইন্ড নাই, সবাই যে মাস্টার মাইন্ড, পুরা জেনারেশনের যে মুভমেন্ট, এইটাকে রিকগনাইজ করতে পারলে যেটা হবে, পাঁচ তারিখের আলোকে যে ধরনের রাজনীতি দরকার সেই রাজনীতি বিকাশের একটা প্রতিযোগিতা নামা নামতে হবে।
আপনি ওকে হুম হুম
আমি একটা কথা বললি, সেটা হলো পাঁচ তারিখ আমাদের যে রাজনৈতিক আপনার দলগুলো যে ট্রেডিশন বলেন একই রকমভাবে চলতেছে, তার জন্য একটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে। কারণ হলো পাঁচ তারিখে আমরা কি চাই সেটা আমরা বলি নাই, কিন্তু আমরা কি চাই না তার বিরুদ্ধে রায় দিয়েছি। ফলে আমরা যে কি চাই না এটা তো আপনি জানেন। এই জন্য জাহেদ ভাই যেটা বললেন, হ্যাঁ কোনো কাঠামোই চেঞ্জ হয়নি, কোনো আকাঙ্ক্ষাই তৈরি হয়নি, কিন্তু আমরা যা চাই না তার বিরুদ্ধে যেহেতু আমি বন্দুকের সামনে দাঁড়াইছি বিদায় পৃথিবী বললে, এখন ওই জিনিস যদি আপনি ফেরত আনেন তাহলে একটা এনার্কি কিন্তু তৈরি হবে।
আচ্ছা হুম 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 ওকে হুম ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। হ্যাঁ, we right right we got it. Doctor Mirza Ghalib, এই অভ্যুত্থানের পরে অনেকেই কিন্তু এমনটি বলেছেন যে এটা একটা রাইটিস্ট আপরাইজিং ছিল, এবং এমনটাও বলতে শুনেছি যে আগে যদি জানতাম যারা কিনা গোপনভাবে সুপ্তভাবে এই গণঅভ্যুত্থানে ছিল তাদের পরিচয় যদি আগে আমাদের কাছে উন্মোচিত হতো আমরা পথে নামতাম না। আমি একটু এই জায়গাতে আপনার কাছে দুটো প্রশ্ন করতে চাই যে এর মধ্য দিয়ে আমরা অনেককে দূরে সরিয়ে ফেললাম কিনা, যারা আসলেই শেখ হাসিনা মানে ফ্যাসিস্টদের পতন ছিল, তারা কোথাও কোনো কোনো না কোনোভাবে প্রতারিত বোধ করেছেন কিনা? আরও একটি ব্যাপার আমি এখানে উল্লেখ করতে চাই যে অভ্যুত্থানের পরে কিন্তু আমরা এরকম কিছু ঘটনাও দেখেছি যাতে করে প্রতীয়মান হয় যেন আসলে রাইটিস্ট ফোর্স আকারে কোনো কোনো গ্রুপ একটি প্রতিক্রিয়াশীল একটি ধারণা তারা রাখছে। এবং যেমন ধরেন উদাহরণস্বরূপ যদি বলি যে নারীদের ফুটবল খেলার ঘটনায় যেটা ঘটেছে, আপনার নারীকে হেনস্থা করে যে হাজতে গেছে সেখানে আপনার মব করে তাকে উঠিয়ে আনা, বের করে আনা, বা আপনার কোর্টে তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়া, এই যে জিনিসগুলো ঘটে গেছে, এটা কি আসলে গণঅভ্যুত্থানের চেতনা আকাঙ্ক্ষার মধ্যে ছিল? যদি না থাকে তাহলে এটা ঘটছে কেন?
দেখেন, আমার আমার বোধ হয় যে আমি পুরো বিষয়টাকে একটু ডিফারেন্ট জায়গা থেকে দেখি এবং জাহিদ ভাইয়ের সাথে আমি এখানে ডিসএগ্রি করি যে আপনি যদি শেখ হাসিনার মেকিং দেখেন, দেখেন আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে হাসিনা কোন জায়গা থেকে আসছে। নাইনটি ওয়ানে কিন্তু আমাদের একটা গণতন্ত্র হয়েছে, তাই না? এবং সেই গণতন্ত্র একানব্বই, ছিয়ানব্বই, তারপর হচ্ছে দুই হাজার এক, তারপর একটা সার্টেন টাইমের পরে দুই হাজার আটে কিন্তু আমরা একটা নিয়মতান্ত্রিক গণতন্ত্রের মধ্যে দিয়ে গেছি। তাহলে আপনি যখন একটা গণতন্ত্র শুরু করলেন সেটা দুর্বল গণতন্ত্র থাকবে, কিন্তু আপনি one step by one step সামনের দিকে আগাবেন। তো শেখ হাসিনা ক্ষমতা এসে যেটা করলো, উনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাদ দিয়ে দিলেন, পরপর তিনটা ইলেকশন চুরি করলেন। তো এটা একটা ডিফারেন্ট স্কেল। আপনি যদি বলেন যে এটা আগের কন্টিনিউশন, আমি আমি এটার সাথে এগ্রি করি না। শেখ হাসিনা পুরো সিস্টেমটাকে আপনার যেভাবে কলাপস করছে, যেভাবে করাপ্ট করছে এবং যে জায়গায় নিয়ে দাঁড়িয়েছে, এটা বাংলাদেশে এক্সট্রাঅর্ডিনারি। এখন আমি আপনার প্রশ্নের উত্তরে আসি। আপনি যদি হাসিনাকে দেখেন যে শেখ হাসিনা যখন প্রথম ক্ষমতায় আসছে এবং এই কাজটা যখন সে করছে, তখন সে একটা divide and rule policy follow করছে। সে প্রথমে জামাত ইসলামকে টার্গেট করছে, বলছে জামাত ইসলাম হচ্ছে যুদ্ধ অপরাধী, জামাত ইসলাম মুক্তিযুদ্ধ বিরোধী, জামাত ইসলাম রাজাকার। তখন পর্যন্ত কিন্তু বিএনপি ভালো। তারপর যখন একটা সার্টেন টাইমে জামাত ইসলামকে ভিক্টিমাইজ করলো, তখন সে এই আপনার জিয়াউর রহমানকে কি বলছে? সে বলছে জিয়াউর রহমান সত্যিকারের মুক্তিযোদ্ধা না, সে ছিল পাকিস্তানের চর।
না, আমরা কিন্তু শুরু থেকেই বিএনপি জামাত বিএনপি জামাত এই জিনিসটা শুনে এসেছি।
কিন্তু কনসিস্টেন্টলি কিন্তু আপনি দেখছেন যে এই এই পার্থক্যটা করছে। তো এটা একটা ডিভাইড অ্যান্ড রুল পলিসি। তো আজকে যখন শেখ হাসিনার পতনের পরে আমাদের একটা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা হলো যে আমরা সেই একানব্বই থেকে যে গণতন্ত্রটা শুরু করছি, will go back দেয়ার, এবং সেখানের ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা একটা আরো ভালো গণতন্ত্রে যাব। তখন আপনি যদি ওই ডিভাইড অ্যান্ড রুল পলিসি আবার ব্যাক করতে চান, তাহলে আপনি প্রথমে আবার একাত্তর আনবেন, আপনি আবার যুদ্ধ অপরাধীর প্রশ্ন আনবেন, আপনি আবার বিচারের প্রশ্ন আনবেন, আপনি আবার জামাতকে ভিক্টিমাইজ করবেন।
না, কিন্তু কিছু অমীমাং কিছু অমীমাংসিত প্রশ্ন তো থেকেই যাবে, এই প্রশ্নগুলো মীমাংসাও তো হওয়া জরুরি।
না থাকবে, আপনি একাডেমিকলি আলোচনা করবেন, সেগুলোর আপনি রাজনীতিতে আলোচনা করবেন, কিন্তু আপনি রাজনীতি করবেন না। দেখেন আপনি আপনি আওয়ামী লীগের একটা ট্রাইব্যুনাল করলেন, তাই না? আপনি ট্রাইব্যুনাল করলেন, সতেরো বছর তারা ক্ষমতায় থেকে, আজকে হাইকোর্ট আপিলের ডিভিশন বলতেছে সে ট্রাইব্যুনাল প্রসিডিউর ফলো করে নাই, তাহলে কি করলেন আপনি সতেরো বছর? এখন আপনি যদি আবার এসে বলেন যে আমার আবার এই বিচার করতে হবে, আবার রিভিউ করতে হবে, তাহলে তো আপনি জাতিকে সামনের দিকে নিচ্ছেন না। কিন্তু I agree with you, আমাদের যতগুলো ঐতিহাসিক প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোকে সমাধান করতে হবে, কিন্তু সেগুলোকে যদি আপনি রাজনীতির জায়গা থেকে প্রশ্ন তোলেন তাহলে হবে না। দেখেন শেখ হাসিনার ফ্যাসিবাদ যেই সন্তানকে গুম করছে তার বাপ মায়ের কাছে তো রাজনীতি কোনো ইস্যু না, তাই না? যে দুই হাজার লোককে সে গুলি করে মারছে তার কাছে তো রাজনীতি কোনো ইস্যু না। তাহলে জনগণের আকাঙ্ক্ষা কি নাই এখান থেকে বের হয়ে আসার? অফকোর্স আছে। সেই আকাঙ্ক্ষাকে আমরা কিভাবে বাস্তবায়ন করবো, that's the question. এখন দেখেন আমি আমি জাহেদ ভাইয়ের সাথে ডিসএগ্রি করি খুব স্ট্রংলি।
যে একটা জাতির যখন পিভোটাল মোমেন্ট হয় তখন আপনি দেখবেন যে কিছু যারা বড় নেতৃত্বে থাকে এই লোকেরা যখন ভালো নেতৃত্ব দেয় তখন জাতির সামনের দিকে এগিয়ে যায়। আপনি মালয়েশিয়াতে আমরা দেখছি মাহাথির মোহাম্মদ, আপনি যদি আমেরিকান হিস্ট্রি দেখেন তাদের ফাউন্ডার ফাদার্সরা সেটা করছে।
হুম হুম
মুক্তিযুদ্ধের পরে আমরা এটা করতে ফেল করছি কেন? শেখ মুজিবুর রহমান যিনি মুক্তিযুদ্ধের আপনার এর আগের যে রাজনীতি তার নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু উনি গণতন্ত্র থেকে বাকশালে চলে গেলেন, উনি মুক্তিযুদ্ধকে ক্যাপিটালাইজ করলেন একটা দলের।
হুম হুম।
ঠিক আজকে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি, দেখেন আজকে এখানে অ্যাক্টর কারা? ডক্টর ইউনূসের গভর্নমেন্ট একটা অ্যাক্টর, বিএনপি এখানে অ্যাক্টর, জামাত ইসলাম এখানে অ্যাক্টর, এখানে আপনার নতুন তরুণরা অ্যাক্টর। আমরা হাতে গুনলে চারটা বা পাঁচটা অ্যাক্টর পাই। এই পাঁচটা দল থেকে পাঁচ দুগুণে দশজন লিডার যদি বের হয়ে আসেন এবং তারা যদি বলেন যে আমার কাছে জাতীয় ঐক্য হচ্ছে বড়, তাহলে আজকে সমাজের পরিবর্তন হবে। সমাজের মানুষ ভালো নেতৃত্ব এবং ভালো সিস্টেম ব্যতি রেখে কখনোই পরিবর্তন হয় না।
কিন্তু আমরা সমাজে পরিবর্তন হবে ঠিক আছে, কিন্তু সমাজে পরিবর্তন হবে ঠিক আছে, কিন্তু আমার প্রশ্নটা আগে ছিল যেটা, যে আমরা যে প্রবণতাগুলো এখন দেখছি সেই প্রবণতাগুলো আসলে আমাদের অভ্যুত্থানের আকাঙ্ক্ষার মধ্যে কোথাও ছিল কিনা, এই একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি বলছেন যে কয়েকটি দলকে এনে তারা মিলে ঐক্য করবে, কিন্তু আপনি আবার ইসলামী দলগুলো এসে একসাথে ভোট বক্সে থাকবে, একটা ভোট বক্সের জন্য আপনারা রাজনীতি করছেন, তাহলে ভোট বক্স আলাদা হবে, আপনি আবার ঐক্য করবেন আরেকজনের সাথে, তো ইসলামিক চেতনা যারা আছে সবার সাথে যে অন্যদের অন্যরা অ্যালাইন্ড হতে পারবে সেই মীমাংসাটা কে করবে তাহলে?
দেখেন
ঠিক এরপর এই জায়গাটায় ফিরবো। আমি মির্জা গালিব, ব্রেকে যাওয়ার আগে আমি আপনার কাছে প্রশ্ন রেখেছিলাম যে শুধু ইসলামিক দলগুলোকে নিয়ে যদি ভোট বক্সের চিন্তা আপনারা করেন তাহলে অন্য দলগুলোর সাথে একরকম দূরত্ব হয়ে যায় কিনা।
দেখেন আমি এটাকে খুব সিম্পল প্রসেসে দেখি। সেটা হচ্ছে যে আমাদের একটা ডেমোক্রেটিক সিস্টেম দরকার যেটা ফাংশন করবে, একটা নির্বাচন পদ্ধতি দরকার যেটা স্মুথলি হবে এবং সকল রাজনৈতিক দলের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড থাকবে। দেন আমাদের বড় বড় ইস্যুতে আমাদের ন্যাশনাল কনসেনসাস থাকবে। যেমন ধরেন আমাদের দেশের নির্বাচনে ভারত এসে হস্তক্ষেপ করবে না, এটা ব্যাপারে আমাদের কনসেনসাস থাকবে। তো যেখানে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন সেখানে আমাদের কনসেনসাস থাকবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে মিউচুয়াল রেসপেক্ট থাকবে। And then just leave them do the politics. তারা জনগণের কাছে যাবে, যার যার সাথে ভালো লাগে তার সাথে জোট করবে, জনগণ যাকে পছন্দ করে তারা ভোট দিবে, এক নির্বাচনে একজনের সাথে যাবে।
আচ্ছা, এখানে আমি একটু এখানে আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই।
এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া।
আপনি তো বাইরে পড়ান, আপনি জানেন যে আধুনিক রাষ্ট্র ব্যবস্থা এখন কিভাবে চলে, এবং যেহেতু আমরা এখন গ্লোবালাইজেশনের সময়ে আছি, তো এরকম একটি সময়ে ধর্মভিত্তিক রাজনৈতিক দল বা গোষ্ঠী এক হয়ে কেটে দেশকে এগিয়ে নিতে পারবে, নাকি স্থবির হয়ে যাবে, না পিছিয়ে যাবে?
That's a very interesting question. তো এটা আসলে যতটা না ধর্মভিত্তিক রাজনৈতিকগুলোর জোটের প্রশ্ন আসে, তার চাইতে প্রশ্নটা হচ্ছে আপনি বলতে চাইতেছেন যে একটা মডার্ন সেকুলার সিস্টেমের সাথে একটা রিলিজিয়াস বেসড পলিটিক্স অথবা ইসলাম বেসড পলিটিক্স এটা আসলে কমপ্লাই করে না এটা কন্ট্রাডিক্ট করে?
হুম হুম
তো এই প্রশ্নের কোনো সহজ উত্তর নাই। কারণ হচ্ছে আপনি যখন বলবেন ইসলামী রাজনীতি, এক একজনের ইসলামী রাজনীতি এক এক রকম। যেমন আপনি যদি দুনিয়ার দিকে তাকান যে ইসলামিক স্টেট, ধরেন ইরানের যে Islamic state, that's a completely different state that Saudi Arab Islamic state.
জামাতেরটা কেমন?
অথবা আপনি যদি ধরেন যে আফগানিস্তানেরটা যদি দেখেন, তাহলে আপনি সেখানে আপনাকে স্পেসিফিকলি বলতে হবে যে এই রাজনৈতিক দলের ইসলাম সংক্রান্ত প্রজেক্টটা কি।
হুম
তাহলে আপনি যদি জামাত ইসলামকে দেখেন, তাহলে দেখেন জামাত কনসিস্টেন্টলি বাংলাদেশের ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে রাজনীতি করতেছে।
হুম
সে আপনার বাংলাদেশ হওয়ার পর থেকে ধরেন সেভেন্টি এইটি থেকে যতগুলো ইলেকশন হয়েছে তার প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করতেছে। সে খুব স্পষ্টভাবে বলতেছে আমি ডেমোক্রেটিক ভ্যালুজ মানি।
আমি জনগণের ওপিনিয়ন মানি, এবং আমি যখন সংসদে গিয়ে আইন প্রণয়ন করব সেটা আলাপ আলোচনা করে করব, আমি একা একা বসে টেবিলে বসে করব না। তাহলে আপনি অ্যাজ লং অ্যাজ আপনি ডেমোক্রেটিক ভ্যালুজ মানেন, এখন আপনার সেই democratic values is influenced by Islamic principle, that's not a problem. Different party different হয়। আপনি ধরেন ইভেন আপনি আমেরিকার রাজনীতি যদি দেখেন, ডেমোক্র্যাটদের ভ্যালুজ এবং রিপাবলিকানদের ভ্যালুজের উপর ক্রিশ্চিয়ানিটির ভিন্ন ভিন্ন প্রভাব আছে। আপনি ইউরোপে যান, সেখানে আপনার কনজারভেটিভ খ্রিস্টিয়ান পার্টি আছে। তো ডেমোক্রেসির মধ্যে কনজারভেটিভ মুসলিম পার্টি তো অ্যাক্ট করতে পারে, and Jamaat is acting like that. তো আমি এটার মধ্যে কোনো কনফ্লিক্ট দেখি না।
আমার কাছে এটা দ্বিচারিতা মনে হয়, কারণ আপনি বলছেন একরকম, জনশক্তি তৈরির জন্য আপনি তাদেরকে বলছেন একরকম যে বেহেশতে যাওয়ার জন্য জামাতকে ভোট দিতে বলছেন, আবার আপনি ঠিক বেহেশতে যাওয়ার জন্য যা যা বিশ্বাস করতে হবে, বিলিভ করতে হবে, সেটা থেকে আপনি সরে যাচ্ছেন। রেজাউল করিম রনি, আপনার মন্তব্য শুনতে চাই এই জায়গায় একটু।
দেখেন, এখানে প্রবলেমটা হলো যে সাতচল্লিশ সালের পর থেকে জামাত ইসলাম যে রাজনীতিটা করছে, জামাতে অসম্ভব সৎ লোক আছে, অসম্ভব ভালো মানুষ আছে, কোনো সন্দেহ নাই। কিন্তু প্রবলেমটা যেটা হলো, থিওক্রেসি ভার্সেস ডেমোক্রেসি যখন সে করতে যায় তখন তাকে নীতি এবং কৌশল দুইটার মধ্যে একটা ব্রিজ করতে হয়। নীতি এবং কৌশল করতে গেলে বা জামাত ইসলামের ক্ষেত্রে পার্টিকুলারলি বাংলাদেশে যেটা করছে, জামাত ইসলাম অলওয়েজ একটা আপনার প্রো স্টেট মানে প্রো এস্টাবলিশমেন্ট একটা পার্ট মানে অ্যাক্ট করছে এবং কখনো কখনো বা বেশিরভাগ সময় এন্টি ন্যাশন পলিটিক্স করছে। সাতচল্লিশে, একাত্তরে এবং এরশাদের সময় নির্বাচন, ছিয়াশি নির্বাচন, এরকম নানা উদাহরণ আপনি দিতে পারবেন। তো ফলে তাকে এক ধরনের প্রো এস্টাবলিশমেন্টের মধ্যে থাকতে হয় এবং প্রো এস্টাবলিশমেন্ট এস্টাবলিশমেন্টে থাকার যে নীতিটা, এই নীতিটা কখনো কখনো তাকে এন্টি ন্যাশন করে তোলে। এই জন্য একাত্তরের মধ্যে একটা বিগ ইভেন্ট যেখানে জাতীয় মুক্তির প্রশ্ন প্রধান, সেখানে সে পজিশন নিয়ে ফেললো আর্মি ব্যাকড একটা সরকারের পক্ষে। এটা অ্যাবসার্ড, এটা কোনো পলিটিক্যাল বুদ্ধিতে হইতে পারে না। তো এখন এটা যে সে নিল, এটা নেওয়াটা এটা তার যে থিওরিটিক্যাল সমস্যা, মওদুদীবাদের যে থিওরিটিক্যাল সমস্যা, এটা ক্রিটিক সারা দুনিয়াতে বহু লোক করছে। ফলে এটা আমি আর নতুন করে করতে চাই না, এটা আছে। ফলে এই জায়গায় যখন আপনি করবেন, এখন বাংলাদেশের ক্ষেত্রে পার্টিকুলার প্রবলেমটা কি? প্রবলেমটা হলো যখন আপনি in the wrong side of হিস্ট্রিতে থেকে পলিটিক্সটা করতে যান, আপনি যত ভালো প্রপোজিশন দেন, যত ভালো অফার করেন, জনগণ আপনাকে বিশ্বাস করবেন না। কারণ আপনি বিগ ইভেন্টে যখন এখানে জনগণকে হত্যা করা হচ্ছিল নির্বাচনে, আপনি রাইট পজিশন নিতে পারেন নাই। আপনি হ্যাঁ, তো চব্বিশ এটা অভ্যুত্থান, এটা চব্বিশের এটা একাত্তরের সাথে তুলনা করা, এটা আরেকটা হলো ধরেন আপনার কি বলবো যে এটা পলিটিক্যালি এটা কোনোভাবেই একসাথে তুলনা করা যাবে না, কারণ এটা একটা জাস্ট গণ অভ্যুত্থান, পপুলার সেন্টিমেন্টের মধ্যে দিয়ে হয়েছে এবং এতে করে কোনো রাজনৈতিক ফয়সালা কায়েম হয়নি।
চব্বিশশো was in the right position.
রাজনীতি আমাদের লাগবে। সো এখন in the wrong side of হিস্ট্রিতে থেকে রাজনীতি করা যায়, দুইভাবে করা যায়। এক হলো আপনি যেই কারণে রং সাইডে ছিলেন তার চেয়ে বড় ইভেন্ট ঘটাইয়ে আপনি লিড দেন হিস্ট্রিকে, মানে একাত্তরের চেয়ে বড় ঘটনা আপনার ঘটাইতে হবে। চব্বিশটা যদি শুধু জামাতের নেতৃত্বে হইতো তাইলে জামাত মেইনস্ট্রিম পার্টি হইতো, হ্যাঁ, একাত্তরের এই কলঙ্কের বাইরে জামাত চলে যেতে পারতো, কিন্তু চব্বিশটা নির্দলীয় বা সর্বদলীয়, ফলে এটা হচ্ছে না। তো অন্যদিক থেকে এখানে প্রবলেম অফ ইসলামিজম, এই যে গালিব ভাই যেটা বললো একদম পারফেক্ট, যে ইসলাম একটা ফাউন্ডেশনাল আইডিওলজি, তার নানা রকম স্কুল অফ থট আছে। আফগানিস্তানে একরকম, ইভেন আল কায়দাকে আমরা যেটা চিন্তা করি, আল কায়দা কিন্তু কোনো রাজনৈতিক সংগঠন না, এটা একটা থিঙ্ক ট্যাঙ্ক। এই স্কুল অফ থটের অনেক রকম রাজনৈতিক সংগঠন, আঠারোটা উনিশটার মতো আছে, হ্যাঁ, তো তার মধ্যে তালেবান একটা, জাবাত আল নুসরা একটা, এরকম আরো অনেকগুলো আছে। সো এই আলাপগুলো তো ধরেন বাংলাদেশে করাই যেত না এতদিন, তো ভালো যে এখন এটা করা যাচ্ছে। তো ফলে ইসলামিজম, এটা বিখ্যাত ইরানিয়ান ফিলোসোফার থিঙ্কার আসিফ বায়াতের একটা কাজ আছে, প্রবলেম অফ ইসলামিজম। তো ফলে ইসলামিজমের এই প্রবলেমটা হলো, এটা বেসিক্যালি ইসলামের প্রবলেম না, ইসলামিজমের প্রবলেম। আমি আবারও বলতেছি। তো ইসলামিজমটা করে কি, যখন আপনার মডার্ন ডেমোক্রেটিক স্টেট বলতে বাই নেচার সেকুলার স্টেট বোঝায়, কিন্তু আপনার ইসলামের যে কোনো ভার্সনের একটা রাজনীতি, ইসলামিজম যেটাকে বলতেছি, সেটা তো ডেরাইভ করে ফ্রম the Islamic values. যখন করে তখন মডার্ন সেকুলার যে প্রিন্সিপালস তার সাথে একটা কনফ্লিক্ট হয়। সেই কনফ্লিক্টে তখন যে প্রবলেমটা হয় সেটা হলো যে ইসলামের যে কোর স্পিরিট, যেমন ধরেন সম্পত্তির ধারণা, পলিটিক্যাল ইকোনমি কি,
আচ্ছা, ইসলামের কোর স্পিরিট তো সততা, এবং সেই সততার কথাই তো আমরা শুনছি, তাই না, ইসলামিক দলগুলোর কাছ থেকে।
মানে সিরাতুল মুস্তাকিম এক নাম্বার। তো ফলে এখন
রাইট রাইট রাইট। তাহলে আমি একটু বলি, আমার আমি ভুলে যাব পরে, আমি একটু বলে বলে রাখি আপনার কাছে, সেটা হচ্ছে যে গণঅভ্যুত্থানে যারা ছিল তাদের অনেকেই কিন্তু আপনার ছাত্রলীগের সাথে ছিল, এবং পরবর্তীতে আমরা শুনেছি তারা লীগ করেছে বা আপনার শেখ মুজিবের পক্ষে স্লোগান দিয়েছে, বাধ্য হয়ে দিয়েছে।
জি জি
অনেকে তো আপনার ইনঅ্যাক্টিভ থাকতে পারতো, একেবারে নীরব থাকতে পারতো, তাদের পক্ষে স্লোগান দিয়ে পরবর্তীতে আমরা জানলাম তারা ছাত্র শিবির করেছে।
আমি বলি আঠারো সালে, I got you point, আঠারো সালে কোটা আন্দোলনটা সফল হয়নি কেন?
এই সততা, এটাকে আপনি কিভাবে আপনি তাহলে বলবেন?
কারণ সেখানে স্লোগান ছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। মুজিবের ছবি বুকে নিয়ে যে বৈষম্য দূর করতে যাবে সেখানে বৈষম্য দূর হবে? হয়নি সফল। যে কোনো অভ্যুত্থান বলেন বা যে কোনো প্রতিরোধ আন্দোলন বলেন, তার একটা হলি স্পিরিট লাগে, স্পিরিচুয়ালি একটা ট্রুথফুলনেস লাগে।
হুম
সেটা ছাড়া আপনি কৌশলে যদি সেরাও হন, আপনি এন্দ্রপদা দিয়ে পরাজিত হবেন। এই সর্বশেষ ইরান ইসরায়েল যুদ্ধও দেখা গেছে। আপনি যেটা বললেন, হ্যাঁ দেখেন, এখানে জামাত শিবির পিটায় হত্যা করার একটা সংস্কৃতি তো চালু হয়েছিল, ফলে ওই সময় তো তাদের পক্ষে সার্ভাইভ করাও কঠিন ছিল। এই বাস্তবতা তো আমাদের বুঝতে হবে। কিন্তু আমি আসতেছি আমি আসতেছি এখন আপনি জামাত শিবির আপনাকে পিটায় হত্যা করা হচ্ছে এবং এইটা একটা সো কল্ড মধ্যবিত্ত শাহবাগী নাগরিকদের মধ্যে এক ধরনের সম্মতি উৎপাদন হয়ে গেছে।
কিন্তু সেক্ষেত্রে ইনঅ্যাক্টিভ থাকতে পারতো, চুপচাপ।
আচ্ছা, যেহেতু শিবির পিটায় মেরা ফেল, সমস্যা নেই, আমাকে তো মারছে না। ফলে এই যে বিচ্ছিন্নতা, এই বিচ্ছিন্নতাই তো ফ্যাসিবাদকে পনেরো বছর অ্যাক্টিভ রাখছে। মানে আমি বলছি নাগরিক সমাজ থেকে এই পলিটিক্যাল পার্টিগুলোর যে বিচ্ছিন্নতা বা পলিটিক্যাল পার্টিগুলোকে তারা নিজেদের মনে করতে যে পারলো না।
ছোট করতে হবে, সংক্ষেপে বলতে হবে।
হ্যাঁ, সংক্ষেপ ফলে এইটার যে একটা প্রবলেমটা সেটা হলো, হ্যাঁ আপনার আমি জামাত করি, বিএনপি করি বা আপনার গণসংহতি করি, আওয়ামী লীগের ব্রুটাল অত্যাচারের কারণে আমি যখন আমার আত্মপরিচয়টাকে লুকাইয়া আওয়ামী লীগ সাইজে ফাংশন করলাম, এতে করে আওয়ামী লীগ শক্তিশালী হয়েছে, এতে করে আওয়ামী লীগ লম্বা সময় ফাংশন করার সুযোগ পেয়েছে, এতে করে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে রেডিক্যাল প্রতিরোধটা আরো আগেই হওয়া উচিত ছিল, এতে করে হয়তো আরো দশ হাজার লোকের জীবন যাইতো, কিন্তু পনেরো বছর এইভাবে ফ্যাসিবাদ থাকতো না। ফলে আমি মনে করি এই যে আত্মপ্রতারণার রাজনীতি, কৌশলগতভাবে এটা অলওয়েজ আপনাকে পরাজয় ডেকে আনবে। এবং এই রাজনীতিটা যেটা হয় কি, আপনার যে স্পিডের যে রেডিক্যালিটি আপনি ক্লেম করেন, শেষ পর্যন্ত আর ওইটার কোনো রিফ্লেকশন প্র্যাকটিক্যালি থাকে না।
হুম এই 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 কৌশলের কারণে চব্বিশ কি যতটা শক্তিশালী হওয়ার কথা ছিল ততটা শক্তিশালী হলো না, ডক্টর জাহিদুর রহমান?
আমি আসবো, দু একটা ব্যাপার একটু অ্যাড্রেস করা দরকার। গালিব ভাই বলছেন মাহাথির মোহাম্মদের উদাহরণ আনা হলো, এটা একেবারেই সঠিক উদাহরণ না।
উনি কি গণতান্ত্রিক ছিলেন? না, উনি তো গরিবের লি কুয়ান ইউ. আমরা যদি মেইন মানুষটাকে নিয়ে কথা বলি, সো কল্ড বেনেভোলেন্ট ডিক্টেটর, এক ধরনের গণতন্ত্রের মুখোশে একজন স্বৈরশাসক যিনি বেনেভোলেন্ট, লি কুয়ান you, Singapore. আমরা সিঙ্গাপুর একমাত্র এক্সাম্পল। পুয়ান মাহাথির মডেল নিয়ে কথাবার্তা হয়েছে এবং এগুলো এসে চাপিয়ে দেওয়ার কথা হয়েছে। সো আমরা মাহাথির আসলে সেই ব্যক্তি, শেখ হাসিনা যেভাবে ক্ষমতা থাকতে চেয়েছেন, কি হয়েছে কপাল গুণে মাহাথির ব্যক্তি হিসাবে খানিকটা ভালো ছিলেন, খানিকটা বলছি কারণ উনি লি কুয়ান ইউ না, মালয়েশিয়াতে ভয়ঙ্কর করাপশন ঢুকেছে এবং শেষ পর্যন্ত উনি ক্ষমতার জন্য যা করেছেন, শেখ হাসিনা মনে হয় একশো বছর বয়সের কাছে সেটা করতেন না। So it's not an example, কারণ একটা আমরা বাংলাদেশকে চাইছি একটা ফুললি ডেমোক্রেটিক কান্ট্রি হিসাবে তৈরি করতে। সুতরাং এখানে একজন নেতা ভালো হলেই সব করে ফেলা যাবে, এরপর আপনি বাকি সব ক্ষমতাকে সরিয়ে রেখে আপনি সব ইনস্টিটিউটকে নষ্ট করে আপনি ক্ষমতায় থেকে ঠিক করবেন। সো আমরা ওই রকম নেতা আসলে চাইও না। কেউ একজন যদি টেকনিক্যালি বলছি এসে যদি এরকম করার চেষ্টা করে, আইল স্ট্রংলি প্রটেস্ট that. আমি একটা ডেমোক্রেটিক সিস্টেম চাই, সেখানে ভুল ভ্রান্তির মধ্য দিয়ে, আমি এটাই বলতে চেয়েছিলাম, ভুল ভ্রান্তির মধ্য দিয়ে গণতান্ত্রিক দলগুলো ফাংশন করে, তাকে রেকটিফাই করে নেয়, এভাবেই হয় সিস্টেমগুলো। এটাই আমাদের কাছে লেস রিস্কি বলবো, কারণ একসময় এই যে কুয়ান মাহাথির মডেল চাপিয়ে দেওয়ার চেষ্টা ছিল, এশিয়ান ভ্যালুজ নাম দিয়ে তত্ত্ব তৈরি হয়েছিল যে ওগুলো করো ভাই, দেশের লোকজন গণতন্ত্র তন্ত্র বোঝে না, বেনেভোলেন্ট একটা ডিক্টেটর খুঁজে বাহির করো, সে এসে দেশকে সুন্দর উন্নত করে ফেলবে। সো এটাই এই এক্সাম্পল কেউ যদি দেন তাহলে তাকে বেনেভোলেন্ট ডিক্টেটরশিপের কথা বলতে হবে, তাকে ডেমোক্রেসির কথা আর বলা যাবে না। আপনি ওটা একটা model, go for that as well. Vietnam একদলীয় আছে, আবার এটা আছে সোকল গণতন্ত্র, কিন্তু আপনি ওটা নেন, সেটা একটা আরেকটা জায়গা। নাম্বার টু হচ্ছে শেখ হাসিনার সময় অনেক বেশি করাপশন হয়েছে, সিস্টেম সব ভেঙে গেছে, এগুলো নিয়ে আসলে গত পনেরো বছর সমানে কথা বলেছি। এটা আমি উনি কেন যেন গালিব ভাইটা ভুল বুঝেছেন আমি জানি না। আমি যেটা বলতে গেছি, আমাদের কালচারটা ঘুরে ফিরে ইন্টেন্সিফাইড হয়েছে, ঘুরে ফিরে একই জায়গায় কম বেশি রয়ে গেছে। আমরা এখনো ডেমোক্রেটিক ভ্যালুজ বলতে যাবো যে আমরা পরস্পর পরস্পরের সাথে ঠিকমতো ইন্টারাক্ট করতে পারি না, আমাদের ভাষার মধ্যে হিংসা ঘৃণার ভাষা আমরা চর্চা করি পরস্পর পরস্পরের প্রতি। বলেছি যে এগুলো একটা ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে আমরা কাজ করতে করতে এগুলো আস্তে আস্তে ঠিক হবে। সেভেন্টি ওয়ানকে ইস্যু করা নিয়ে আলাপ, সেভেন্টি ওয়ান ইস্যু হতে হবে তো। প্রত্যেকে প্রত্যেক কিছু নিয়ে রাজনীতি করে, জামায়াত ইসলাম নিয়ে রাজনীতি করে। এই যে ইসলাম, খেয়াল করুন, উনি ইসলামিক কিছু ভ্যালুজ আনবেন। আমরা এখন যদি বলি এই প্রশ্ন, যেমন ধরুন আমরা সরিয়ে রাখি, বাংলাদেশে কিছুদিন আগে নারীদেরকে নিয়ে একটা রিপোর্ট পাবলিশ হলো, মানে ইসলামিজমের প্রবলেম, রনি যেটা বলছিলেন। ধরুন সম্পত্তি যখন সমানের আলাপ হলো, ওনারা এটাও ম্যান্ডেটরি করেন না, তখন কথা হলো এটা কোরআনের সাথে কনফ্লিক্ট করে, এটা হতে পারে না। তো তাই যদি হয়ে থাকে আমরা পাল্টা প্রশ্ন করি, তাই না, যে চুরির জন্য তো হাত কাটার বিধান কোরআনিক বিধান, ওটাও তো কোরআন লঙ্ঘন হয়, আমাদের কি পেনাল কোডে হাত কাটা আছে? তাহলে যেই মানুষরা ইসলামিজমের কথা বলেন ওনাকে তো ওইটার কথা বলতে হবে। সুদ স্পষ্টভাবে হারাম কোরআনে, হাদিসও না, তো তাহলে সুদও হারাম করে দিতে হবে। তাহলে যে কথাটা বলতে চাচ্ছেন, একটা চেরি পিকিং আছে। তো ওনা জামায়াত ইসলামে তো রাজনীতি করছে, ইসলাম বলছেন, কিন্তু আপনি যদি শরিয়া না আনেন তাহলে ইসলাম হলো কিভাবে? খানিকটা এরদোয়ানের মতো। এরদোয়ান লাস্টবার যখন নির্বাচিত হচ্ছেন তাকে সাংবাদিক জিজ্ঞেস করছেন আপনার দল আবারও যদি ক্ষমতায় আসে আপনি কি মদ নিষিদ্ধ করে দেবেন?
কি করবেন?
উনি মদের ট্যাক্স বাড়াইছেন এবং উনি সুদের হার বাড়িয়ে দিয়েছেন। ওনার এই সুদের পাগলামি হার কমা কমিয়েছেন, ওনার এই পাগলামি কমানো হার নিয়ে ওদের ইকোনমিক ক্র্যাশ করেছিল, পরে ওনাকে সরে আসতে হয়েছে, কিন্তু সুদের হার কমাচ্ছেন কারণ সুদ ইসলামে হারাম। এই হচ্ছে ইসলামিজম। তো প্রত্যেকে যখন যে কোনো কিছু ব্যবহার করে তার রাজনৈতিক ফায়দার জন্য, আরেক দল যদি দেখে একাত্তর দিয়ে আমি আমার প্রতিযোগী, প্রতিপক্ষ না বলি, প্রতিযোগীকে কাবু করতে পারি। এখনো যারা আমির, আমি জনাব শফিক একটা ইন্টারভিউ দিয়েছেন কয়েকদিন আগে, তিনি এখনো যদি কিন্তু দিয়ে কথা বলছেন, উনি এখনো যদি কিন্তু দিয়ে কথা বলছেন, আপনি চাইলে আমি পড়ে শোনাতে পারবো উনি এক্স্যাক্টলি কি বলেছেন। যদি কেউ কষ্ট পেয়ে থাকে তাহলে নিঃশর্ত ক্ষমা। যদি, এর আগে লন্ডনে বলেছিলেন একাত্তরে জামায়াত যদি কোনো ভুল করে থাকে এবং সেটা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে আমরা ক্ষমা চাইব।
আচ্ছা, শুনে নি আমরা।
না, আমি আসছি তো যেটা বলছিলাম, সুতরাং প্রত্যেকটা জিনিসের রাজনীতি হবে, প্রত্যেকটা জিনিসের রাজনীতি। জামায়াত যখন রাজনীতি করবে যে আমি ইসলামের এই এই মূল্যবোধ যোগ করে এটা করবো, আরেকজন জামায়াত